আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে 25শে জুলাই 2025। আজকে মিরপুর-১ নাম্বার পাখির হাট এবং কবুতরের হাট, হাঁস মুরগির হাট, বিড়ালের হাট সবটাই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, আপনারা কবুতর দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কবুতর। এখানে দেখুন, এখানে সিরাজি কবুতর আছে, তারপরে রেসার কবুতর, অনেক ধরনের রেসার আছে। এখানে মাক্সি রেসার, রেড সেকার, তারপরে সবজি রেসার, বিউটি, অনেক ধরনের কবুতর আছে। এই কবুতরগুলো সম্পূর্ণ এগুলো 800 টাকা করে পার পিস দাম চাওয়া হচ্ছে। এখানে আছে যে মিলি আছে, দেখতে পাচ্ছেন, মাত্র 800 টাকা করে পার পিস মিলি রেসার। এই যে মাক্সি রেসার, সুন্দর সুন্দর কবুতর দেখতে পাচ্ছেন। আরো সুন্দর সুন্দর কবুতর এখানে আছে, আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এখানে এই যে কিছু কবুতর দেখতে পাচ্ছেন, এই যে উপরে থেকে দেখাই, এগুলো সব রেসার কবুতর, সবজি রেসার, তারপরে গ্রিজেল, সব ধরনের কবুতর আছে এখানে আছে। এই যে বিউটি আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর বিউটি কবুতর। তো এই বিউটি কবুতরের জোড়া এখন 3000 টাকা করে দাম চাওয়া হচ্ছে। এখানে দেখুন কবুতর টেম করা আছে, ছেড়ে দিয়ে রাখছে কবুতরগুলো। পাশাপাশি এদিকে আরো সুন্দর সুন্দর কবুতর আছে। এই যে কবুতরের হাটটা দেখুন, সুন্দর কবুতরের হাট, একদম মনোরম পরিবেশে এই হাটটা বসে। এখানে দেখুন এই যে সিরাজি কবুতর আছে, সুন্দর সিরাজি কবুতর ব্ল্যাক কালারের। এই সিরাজি কবুতরের জোড়া এটা চাওয়া হচ্ছে 2000 টাকা। এখানে যে রেসার গুলো দেখতে পাচ্ছেন, এগুলো 1500 থেকে 2000 টাকা পর্যন্ত দাম আজকের রেট চলতেছে। এখানে দেখুন গিরিবাজ কবুতর আছে, অসংখ্য গিরিবাজ কবুতর, এই যে বেচা কিনা চলতেছে গিরিবাজ কবুতরের। তো এই গিরিবাজ কবুতর এখানে 300 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত পার পিসের কবুতর এখানে আছে। পাশাপাশি এদিকে দেখুন আমাদের সারা সাভার হাটের ব্যাপারী আগুন, মিস্টার আগুন। আগুনের কাছে কি কবুতর আছে সেটা আপনাদেরকে দেখাই। এখানে শার্টিং আছে দেখতে পাচ্ছেন, শার্টিং এর জোড়াটা এখানে চাওয়া হচ্ছে 2500 টাকা। এই যে আগুন কবুতর দেখাচ্ছে কিভাবে দেখতে পাচ্ছেন। তো কিন্তু সুন্দর ভালো ব্যবসায়ী, কবুতর কোনটা কি কবুতর কেমন কবুতর সেটা কিন্তু ও ভালো চিনে। তো এখানে যে দেখুন সিরাজি কবুতর আছে, রেড কালার সিরাজি আছে, ব্ল্যাক কালার আছে। তো রেড কালার না, এটা আর কি রেড মিক্সার। এই জোড়াটা চাওয়া হচ্ছে 2500 টাকা, আর ব্ল্যাক কালারটা 2000 টাকা। এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছেন, এই যে সুন্দর সুন্দর কবুতর। এই কবুতরগুলো প্রতি জোড়া এখানকার চাওয়া হচ্ছে 1500 টাকা করে জোড়া চাওয়া হচ্ছে। এখানকার গুলো এগুলো ফ্যান্সি আইটেম কবুতর, এগুলো 1500 টাকা করে জোড়া চাওয়া হচ্ছে। এখানে দেখুন গিরিবাজ কবুতর আছে, গোল্লা আছে, রেসারও আছে কিছু কিছু। তো এখানকার কবুতরগুলো 300 টাকা থেকে পার পিস শুরু করে এখানে 500 টাকা পর্যন্ত পার পিসের কবুতর আছে। এখানে দেখুন খাঁচার উপরে চারতলা খাঁচা, এখানে রেড সেকার সাজানো আছে, মাক্সি রেসার এবং রেড সেকার উভয়টা এখানে আছে। এই কবুতরগুলোর পিস প্রতি পিস 800 টাকা করে চাওয়া হচ্ছে। এখানে লক্ষা কবুতর আছে দেখতে পাচ্ছেন, লক্ষাগুলো কিন্তু এগুলা 2000 টাকা করে জোড়া চাওয়া হচ্ছে। এখানে দেখুন রেসার কবুতর আছে, সুন্দর সুন্দর রেসার কবুতর। এই রেসার গুলো কিন্তু প্রতি জোড়া 1500 থেকে 2000 টাকা পর্যন্ত জোড়ার কবুতর এখানে আছে দেখতে পাচ্ছেন। এদিকে আরো সুন্দর সুন্দর কবুতর আছে। তো কি কি কবুতর আছে আপনাদেরকে আরো বিস্তারিত দেখাই, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। নামাজের দিন, এখন আজান হয়ে গেছে, সবাই নামাজে কিন্তু চলে যাচ্ছে। তো আপনাদেরকে কবুতরটা দেখানোর জন্য আমি এখনো আছি, আমিও নামাজে চলে যাব। এখানে বোম্বাই কবুতর দেখতে পাচ্ছেন, সুন্দর এক জোড়া বোম্বাই। এই বোম্বাইয়ের জোড়া, এরকম বোম্বাইয়ের জোড়া কিন্তু 2500 টাকা করে দাম চাওয়া হয়। এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছেন, বিউটি কবুতর, বিউটির জোড়াগুলো 3500 টাকা করে চাওয়া হচ্ছে। পাশাপাশি এখানে এক জোড়া আনকমন কবুতর দেখতে পাচ্ছেন। এই কবুতরগুলো কিন্তু সচরাচর ইন্ডিয়াতে দেখা যায়, হ্যাঁ, বাংলাদেশে কিন্তু খুব কমই আছে। এই কবুতরের জোড়া এগুলো কিন্তু নর্মালি 8 থেকে 10 হাজার টাকা করে জোড়া এগুলো হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। আনকমন কালার দেখতে পাচ্ছেন, এগুলা মোটামুটি 10,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এখানে দেখুন সুন্দর এক জোড়া কবুতর লম্বা, এগুলা কিন্তু কবুতর 2500 থেকে 3500 টাকা পর্যন্ত জোড়া হয়ে থাকে। এখানে বিউটি আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর বিউটি। এই বিউটি গুলো কিন্তু 5000 টাকা করে জোড়া হয়ে থাকে। রেড সেকার আছে 2500 টাকা করে জোড়া রেড সেকার। মাক্সি রেসার আছে, মিলি রেসার আছে, সবটাই আছে। এখানে দেখুন গোল্লা কবুতর, একদম চুইঠাল গোল্লা দেখতে পাচ্ছেন, ডিমের পরে আছে জোড়াটা, একদম ঠোকরাচ্ছে। এরকম জোড়া 1500 টাকা করে হয়ে থাকে। এই যে এখানেও দেখুন ডিমের পরে আছে কবুতর, এগুলো জোড়াও কিন্তু মোটামুটি 2500 টাকা করে হয়ে থাকে। এখানে দেখুন সুন্দর সুন্দর কবুতর আছে, গিরিবাজ, রেড সেকার, সবজি রেসার, মাক্সি রেসার সবটাই এখানে আছে। এগুলো জোড়া কিন্তু 1500 টাকা থেকে শুরু করে 2500 টাকা পর্যন্ত জোড়া হয়ে থাকে। এখানে মিলি রেসার আছে একটা, দেখতে পাচ্ছেন মিলি। তো এই মিলির জোড়াটা কিন্তু 2000 টাকা দাম চাওয়া হচ্ছে। এখানে সবজি রেসার আছে দেখতে পাচ্ছেন, সবজি রেসার এগুলো 1500 টাকা করে জোড়া। শার্টিং আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর শার্টিং, ঝর্ণা শার্টিং, ব্লুবার শার্টিং আছে। ঝর্ণা শার্টিং এর রেট কিন্তু 2000 টাকা করে, ব্লুবারও কিন্তু 1800 টাকা করে দাম চাওয়া হচ্ছে। তো এদিকে আরো সুন্দর সুন্দর কবুতর আছে দেখতে পাচ্ছেন, খাঁচা ভরা কিন্তু এদিকে সিরিয়াল লাগছে কবুতর গুলা। এখানে বাচ্চা সহকারে সেট আপ আছে দেখতে পাচ্ছেন, সবজি রেসারের বাচ্চা আছে এক জোড়া, বাচ্চা সহ সেট আপ এটা হচ্ছে 2200 টাকা চাওয়া হচ্ছে। এখানে যে আছে কবুতর দেখতে পাচ্ছেন, সুন্দর সিরাজি কবুতর এবং বোম্বাই কবুতর উভয়টাই আছে দেখতে পাচ্ছেন। গিরিবাজ কবুতর আছে, তারপরে এখানে সাদা হোয়াইট কালারের বোম্বাই আছে। এখানে দেখুন সুন্দর সুন্দর কিং আছে, একটা কিং আছে। তারপরে এই যে কবুতর, একটা আনকমন কবুতর দেখতে পাচ্ছেন, গলা কষা সুন্দর, সম্ভবত মাদি হবে দেখতে পাচ্ছেন, মুখী আছে। তো এইগুলো কবুতর কিন্তু মোটামুটি 800 টাকা করে পার পিস হয়ে থাকে দেখতে পাচ্ছেন। তো এইদিকে আরো কবুতর আছে, আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। বিভিন্ন জাতের কবুতর কিন্তু এই হাটে উঠে থাকে দেখতে পাচ্ছেন। এই যে মুখী এক জোড়া সুন্দর পেয়ার, রানিং পেয়ার দেখতে পাচ্ছেন, একদম দুইটা ম্যাচিওর একবারে কালার ম্যাচিং জোড়াটা। কালার ম্যাচিং জোড়াটা কত?
1200।
মুখী জোড়াটা 1200 টাকা চাওয়া হচ্ছে, সুন্দর এক জোড়া দেখতে পাচ্ছেন। আর রেসার এগুলা, রেসার এগুলো 1500 টাকা করে দাম চাওয়া হচ্ছে দেখতে পাচ্ছেন। এখানে যে কিং সাইজের কিছু কবুতর আছে দেখতে পাচ্ছেন, এগুলা কত করে?
এগুলো জোড়া 2000।
2000 টাকা করে জোড়া। এগুলা কি রানিং?
রানিং, সব রানিং।
কিং না এগুলা?
হ্যাঁ, এগুলো মাক্সি কালার।
মাক্সি কালার কিং, সবগুলাই রানিং, 2000 টাকা করে জোড়া। আর এখানে হোয়াইট কালার কিংটা,
এটাও 2000।
এটাও 2000 টাকা দাম চাওয়া হচ্ছে। আর এটা কি কবুতর?
এটাও কিং, লালটা।
লাল কালার কিং, এটা কত?
এটা 2500।
এটা 2500 টাকা চাওয়া হচ্ছে। আর এখানে এই যে ব্লু বার শার্টিং,
ব্লু শার্টিং বাচ্চা জোড়া 800।
800 টাকা বাচ্চা জোড়া। আর এই যে ব্ল্যাক বিউটি,
হ্যাঁ, এটা ব্ল্যাক বিউটি। এই জোড়াটা 2500 টাকা একদম।
বিউটিটা একদম 2500 টাকা, বাড়তি কোনো দাম চাওয়া হয় না। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। ফোন নাম্বারটা দিয়ে দেন।
0175 4058370।
হ্যাঁ, আচ্ছা, লোকেশন?
লোকেশন সাভার, আশুলিয়া, জামগড়া।
ঠিক আছে, ধন্যবাদ। তো বন্ধুরা, কোনো ধরনের কবুতর লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বারে ফোন দিবেন। তো এখানে কিছু কবুতর আছে দেখতে পাচ্ছেন, এগুলো কবুতর কিন্তু কম সমে বিক্রি করা হয়। এখানে যে সিরাজি কবুতর আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর কালারিং। এই যে এখানে সুন্দর একটা কালারিং গোল্লা দেখতে পাচ্ছেন, এই যে একদম সিরাজি মিউটেশনের এটা জোড়াটা দেখতে পাচ্ছেন। এগুলো জোড়া কিন্তু মোটামুটি এই যে ডিমের পারে চলে আসছে, এই যে ডিম দেওয়ার জন্য আর কি। এই যে জোড়াটা দেখতে পাচ্ছেন, ডাকটা অসাধারণ ডাক দেখতে পাচ্ছেন। এই জোড়াটা চাওয়া হচ্ছে 1500 টাকা দাম। তো এরকম জোড়া কিন্তু একটু দাম বেশি হয়ে থাকে, রাজগোল্লা বলা হয় এগুলা। আর এদিকে কিছু কবুতর আছে, বোম্বাই কবুতর এবং বিউটি কবুতর, সিরাজি কবুতর। তো কোনটার কত দাম সেটা তো আপনারা জানেনই। তো এই ছিল আজকে মিরপুর-১ নাম্বার কবুতর হাটের ভিডিও। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। তো এই সাইডে কিছু কবুতর আছে, সেটা আপনাদেরকে দেখাই, দেখিয়ে আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করে দিব। তো অনেক কষ্ট করে আপনারা ভিডিওটা দেখতেছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এই যে কিছু কবুতর এখানে দেখুন, সুন্দর সুন্দর কবুতর দেখা যাচ্ছে। এই কবুতরগুলো 2500 টাকা করে জোড়া। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন সিরাজি কবুতর, সিরাজি এগুলো 2000 টাকা করে জোড়া হয়ে থাকে। এখানে কিছু রেসার কবুতর দেখতে পাচ্ছেন, বিউটি, বিউটি হোমা বলা হয় এগুলোকে। তো এই বিউটি গুলো এগুলো কিন্তু 2500 থেকে 3000 টাকা পর্যন্ত জোড়া হয়ে থাকে। ঠোঁট গুলো দেখুন, অস্থির লেভেলের ঠোঁট, এগুলো কিন্তু খুব কমই বাংলাদেশে পাওয়া যায়। তো মিরপুর-১ নাম্বার কবুতর হাটে কিন্তু অনেক সুন্দর সুন্দর পাওয়া যায় কবুতর। ম্যাকপাই আছে, ম্যাকপাই দেখুন চোখগুলা কি মারাত্মক চোখ দেখতে পাচ্ছেন। এই ম্যাকপাই গুলা কিন্তু 2500 টাকা করে জোড়া। এখানে কিছু কিং এর বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো 800 টাকা করে জোড়া হয়ে থাকে। এখানে হোয়াইট আছে দেখতে পাচ্ছেন, হোয়াইট কিং সুন্দর শোকিং, এগুলা কিন্তু 3000 টাকা করে জোড়া দেখতে পাচ্ছেন, মারাত্মক লেভেলের জোড়া। তো এই যে এখানে কিছু কিং আছে, এটা কিন্তু 2500 টাকা। এখানে এক জোড়া আছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একদম সিরাজি কবুতর ডিমের পাড়ায় আছে, এগুলো জোড়া কিন্তু 1500 টাকা করে হয়ে থাকে। তো সম্পূর্ণ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্ত।
আর হাড্ডিতে ব্যথা, মাংসপেশির ব্যথা, জোড়া জয়েন্টে ব্যথা, হাঁটুতে ব্যথা, মাজা কোমরে ব্যথা, অনেক দিনের ব্যথা, বহুদিনের ব্যথা, পুরাতন ব্যথা। যদি কারো ব্যথা থাকে আসেন এখান থেকে।